চলুন জেনে নেওয়া যাক, নামাজে মোবাইল বেজে উঠলে, রিং বেজে উঠলে যেভাবে বন্ধ করলে নামাজ ভঙ্গ হবে না এবং যেভাবে বন্ধ করলে নামাজ ভঙ্গ হয়ে যাবে। এক, যদি দুই হাত ব্যবহার করে কিংবা দেখে দেখে বন্ধ করে তবে নামাজ ভেঙে যাবে। তেমনি এক হাত দিয়ে বন্ধ করতে গিয়ে যদি তিন তাসবিহ পরিমাণ সময় ব্যয় হয়ে যায় তবুও নামাজ ভঙ্গ হয়ে যাবে, নামাজ হবে না। দুই, মোবাইলের দিকে না তাকিয়ে এক হাত দিয়ে দ্রুত বন্ধ করে দিলে নামাজ ফাসেদ হবে না, নামাজ হয়ে যাবে। চাই পকেটের উপর থেকে বন্ধ করা হোক বা ভিতর থেকে হাত দিয়ে বন্ধ করা হোক, নামাজ অবস্থায় মোবাইল বেজে উঠলে তা বন্ধ করার এটি উত্তম ব্যবস্থা। তিন, পকেট থেকে বের করে দেখে দেখে বন্ধ করলে এক হাত দিয়ে বন্ধ করলেও নামাজ ভেঙে যাবে। এটি অনেকেই করেন যে পকেট থেকে বের করেন, এরপরে দেখেন কে কল দিয়েছে, এরপরে বন্ধ করেন। এভাবে যদি করেন তাহলে নামাজ ভেঙে যাবে, নামাজ হবে না। কারণ এই অবস্থায় কোনো আগন্তুক ব্যক্তি যদি আপনাকে দেখে তখন তিনি বলবেন বা মনে মনে ধারণা করবেন যে এই লোকটি নামাজের মধ্যে নেই, ওনার এটি প্রবল ধারণা হবে। চার, বুক পকেট থেকে বের করে দেখে দেখে বন্ধ করলেও নামাজ ভেঙে যাবে। পাঁচ, ফোল্ডিং সেটেও যদি না দেখে এক হাত দ্বারা দ্রুত বন্ধ করে দেয় তাহলে তা নামাজকে ভঙ্গ করবে না, নামাজ হয়ে যাবে। দেখতে পারেন ফতুয়ায়ে তাতারখানিয়া এক নং খণ্ড পাঁচশত চৌষট্টি নং পৃষ্ঠা এবং শরহুল মুনিয়া পৃষ্ঠা নং চারশত তেতাল্লিশ এবং আরও দেখতে পারেন ফতুয়ায়ে হিন্দিয়া এক নং খণ্ড একশত পাঁচ নং পৃষ্ঠা এবং আল বাহরুর রয় দুই নং খণ্ড এগারো নং পৃষ্ঠা ও বারো নং পৃষ্ঠা এবং আরও দেখতে পারেন রদ্দুল মুখতার এক নং খণ্ড ছয়শত চব্বিশ নং পৃষ্ঠা ও ছয়শত পঁচিশ নং পৃষ্ঠা।